এমন কোন জিনিস আছে যে নিচে নামতে পারে কিন্তু ওপরে উঠতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বৃষ্টি। নাম্বার ওয়ান, কোন টিয়া হাজার চেষ্টা করলেও সে ডাকতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো খাটিয়া। নাম্বার টু, এমন কোন জিনিস আছে যেটা বড় পালোয়ানও তার সব ক্ষমতা দিয়েও ধরে রাখতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো নিঃশ্বাস। নাম্বার থ্রি, যে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জ্ঞান। নাম্বার ফোর, এক কেজি সোনা আর এক কেজি তুলোর মধ্যে কোনটা বেশি ভারী? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো দুটোই সমান, কারণ দুটোই এক কেজি। নাম্বার ফাইভ, একজন সাঁতারু পুকুরে ডুব দিয়ে পুকুরের নিচ থেকে একটি জিনিস তুলে আনলো, অথচ তার মাথা ভিজল না কেন? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তার মাথায় চুল ছিল না। নাম্বার সিক্স, আমি কাটার জন্য রাখি কিন্তু কেউ ছিঁড়ে দিলে আমি ভীষণ রাগী। বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো মাথার চুল। নাম্বার সেভেন, সাত এর আগে ছয়কে কেন থাকতেই হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো না হলে সবাই সাত পাঁচ ভাবতে থাকতো। নাম্বার এইট, কোন দিনটা খুব কাছে কিন্তু কোনো দিন এসে পৌঁছায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আগামীকাল। নাম্বার নাইন, কোন ডিমকে হাজার চেষ্টা করলেও দেখতে পাওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঘোড়ার ডিম। নাম্বার টেন, কোন টেবিলে পা নেই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাইম টেবিল। নাম্বার ইলেভেন, কোন হাঁস হাজার চেষ্টা করলেও ডিম পাড়তে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ইতিহাস। নাম্বার টুয়েলভ, কার দুটো হাত আছে, একটা গোল্লার মতো মুখ আছে, সব সময় ছুটে চলে কিন্তু তার পা নড়ে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঘড়ি। নাম্বার থার্টিন, লম্বা একটা দেহ তার, মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহের হয় ক্ষতি। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো মোমবাতি। নাম্বার ফোরটিন, কোন চা রান্না করে সবাইকে ভাতের সঙ্গে খেতে দেওয়া হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মোচা। নাম্বার ফিফটিন, রাজুর বাবার চার ছেলে রাম, শ্যাম, যদু আর চতুর্থ জনের নাম কি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রাজু।